হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখবেন ভাবছেন, সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যান। যারা আমার ভিডিওটি ক্লিক করে দেখা শুরু করেছেন সকল ভাইয়া আপুদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য সকলের কাছে আমার অনুরোধটি রইল। আশা করছি না টেনে ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে।
ভিডিওটা শুরু করলাম প্রায় সকাল নয়টার মতো বাজে। সকালবেলা নাস্তা শেষ করে তারপরে চলে আসলাম ধইনা পাতা উঠানোর জন্য। ধইনা পাতা উঠাইলাম হচ্ছে ব্যালকনি থেকে। ব্যালকনিতে একটা ভাঙা বলের মধ্যে ধইনা পাতা লাগিয়েছিলাম, আর সেই ফ্রেশ ফ্রেশ ধইনা পাতাগুলো তুললাম। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আমি কাপড় ধুয়ে চলে আসলাম ছাদে। ব্যালকনিতে তেমন একটা শুকাতে চায় না, সেই জন্য ছাদে চলে আসলাম। আর এই যে সিম গাছটা দেখতে পাচ্ছেন, এই সিম গাছে বেশ ফুল আসছে, সিম ধরছে। তো যখন সিম তুলবো তখন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে দুইটা সিমের ঝুড়ি আছে, ঝুড়িতে সিম ধরছে। আর এখানে বেগুনের গাছও লাগিয়েছি। আপনারা তো এর আগে বেগুনের গাছ দেখেছেন। তো বেগুন গাছ থেকে আজকে বেগুন তুলবো। আর বেগুনগুলা আজকে কিভাবে রান্না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন কাপড় মেলে তারপর বেগুনগুলা তুলে নিচ্ছি। ছাদে কয়েকটা গাছে বেগুন ধরছে নতুন করে, আর কয়েকটা বড় হয়েছে। তো বড়গুলো আজকে তুলবো, আর ছোটগুলা যখন বড় হয় তখন তুলবো।
গাছে যখন কোনো ফল ধরে তখন কিন্তু দেখতে ভালো লাগে, বলতেও ভালো লাগে। অনেকগুলা বেগুনের চারা লাগিয়েছিলাম, সবগুলা কিন্তু বাঁচে নাই। যেগুলা বেঁচেছে সেগুলাতে কয়েকটাতে ধরছে ফল, আর কয়েকটাতে ধরে নাই। তো সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমাদের ভালো লাগা মন্দ লাগা।
এদিকে বাচ্চাদের পরীক্ষা চলছে, বার্ষিক পরীক্ষা, সামনে মেয়ের টেস্ট পরীক্ষা, তো সেই জন্য ব্যস্তই থাকি বেশি, বাহিরে যেতে হয় দৌড়াদৌড়ির কারণে অনেক সময় ভিডিও করা হয় না, এই জন্য ভিডিও আপলোড দিতেও পারি না। তো আজকে যে ভিডিওটা করা ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন তো সব সময় আতঙ্কে থাকি ভূমিকম্প নিয়ে, ভূমিকম্পর জন্য ভয় করে আর ভিডিও বানাতে পারছি না, মানসিকভাবে ভেঙে পড়েছি। সব সময় যেন এই আতঙ্কটা কাটছেই না।
সবাই যেন হেফাজতে থাকে, আল্লাহর কাছে এই দোয়া করি। আল্লাহ যেন আমাদের ঢাকাটাকে, বাংলাদেশকে, বিশ্বটাকে যেন আল্লাহ হেফাজতে রাখে। সবার কাছে এই দোয়া রইল। সবাই একটু সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকতে পারে। আপনারা তো দেখেই নিলেন ছাদ থেকে আমি বেগুন তুললাম। বেগুন তুলে চলে আসলাম বাসায়। বাসায় এসে দুপুরে কি রান্না করব সেগুলোই রেডি করে নিলাম। ছোট আলু কেটে নিয়েছি, রসুন ছেঁচে নিলাম, কাঁচামরিচটা একটু মাঝখানতে ভেঙে দিয়েছি, আর দুই রকমের শুটকি নিলাম বেগুনটা রান্না করার জন্য। তো বেগুন কেটে কুটে ধুয়ে নিলাম, ধুয়ে এখন বসিয়ে দিচ্ছি বেগুনটা চুলাতে। বেগুনটা আজকে আমি রান্না করছি তেল ছাড়া, তেল দিচ্ছি না, এভাবে এমনি বসিয়ে দিব। এখন আলু দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হতে সময় বেশি লাগবে সেজন্য প্রথমে আলু দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম চেলা শুটকি। এখন বেগুন দিয়ে দিচ্ছি, আর সাথে দুইটা চেপা শুটকি দিব। চেপা শুটকিটা হচ্ছে পোয়া মাছের চেপা শুটকি।
সবগুলা বেগুন দেওয়ার পর তারপরে মশলা দিব। মশলাটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিতে পারেন। এখানে আমি বেগুনের পরিমাণ বুঝে মরিচের গুঁড়া দিচ্ছি। আজকে একটু ঝালটা বাড়িয়ে দিব, ঝাল দিলে শুটকির তরকারিটা ভালো লাগে। কথায় আছে না, যেমনে তেমন মিলে, বেগুনে আর শুটকি মিলে। তো আজকে বেগুন আর শুটকি মিলিয়ে রান্না করছি।
এখন দিয়ে দিলাম আধা ভাঙ্গা করে রসুনটা, তারপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটাও মাঝখান দিয়ে আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। মরিচের গুঁড়া তো দিয়েছি, তারপরেও কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে বেগুনে। আর দুইটা শুটকি আছে, এই শুটকিটা দিয়ে দিব বেগুনে। ওই শুটকিটা পোয়া মাছের শুটকি, মাঝখানে একটা কাঁটা থাকে। যখন বেগুনটা আধা রান্না হয়ে যাবে তখন কাঁটাটা তুলে ফেলে দেওয়া যায়। তবে আজকে আর কাঁটাটা আমি ফেলবো না, যখন খাওয়া হবে তখন কাঁটাটা তুলে নিব। এখন আমি রান্না করছি ঢাকনা দিয়ে। তো রান্না করার পর ঢাকনা উঠিয়ে আমি বেগুনটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। যেটুকু পানি দিয়েছিলাম এখন পানিটা একদম টেনে গেছে। এখন আমি ঝোলের পানি দিব বেগুনটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। ঝোলের পানি দিয়ে বেগুনটাকে রান্না করে নিব কিছুক্ষণ, তারপর নামিয়ে দিব।
বেগুন রান্না করে নিব আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে। এখানে মাছ ভাজি করে নিচ্ছি, মাছ ভুনা করব আর সাথে রান্না করব ভেজিটেবল। ভেজিটেবলের সাথে মাথা লেজ দিয়ে রান্না করব।
তো মাছটা এখন উল্টিয়ে দিচ্ছি, মশলা দিয়ে মাখিয়ে মাছটা একটু হালকা মতো করে ভেজে নিলাম। ভেজে তরকারি রান্না করলে তরকারিটা টেস্ট লাগে আমার কাছে। তো এভাবে হালকা মতো করে ভাজা হয়ে গেলে তারপরে এখন একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দেওয়ার পরে মশলা দিয়ে দিচ্ছি একে একে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তা এখন মশলাটা কষে যাওয়ার পর যে আমার সবজিগুলা কাটা ছিল সেগুলো এখন দিয়ে দিব। সবজিগুলো এখানে দুই তিন রকমের সবজি আছে, আলু আছে, তারপরে সিম, ফুলকপি, মূলা। তো সেগুলো দিয়ে এখন একটা তরকারি রান্না করে নিচ্ছি সবজি। সবজিটা সবসময় আমি ভাজি করতেই ভালোবাসি, তো আজকে একটু মাছ দিয়ে রান্না করলাম, দেখি কেমন লাগে। শীতকালীন সবজি কিন্তু গরম করে খেতে পরবর্তী বেলাতে ভালো লাগে, তাজা না খেলে পরে গরম করে খেতে ভালো লাগে। সেজন্য অনেক সময় আমি একটু বেশি করে রান্না করে রাখি, পরে যখন গরম করে খাই তখন ভালো লাগে। তো এখানে আমি রান্না বান্না শেষ করে তারপরে গুছিয়ে নিলাম। তো এখানে আমি একটু পালং শাক ভাজি করেছি, আর এই যে সবজিটা রান্না করেছি, আর সাথে বেগুন রান্না করেছি যে সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বেগুন শুটকি, আজকে কিন্তু খুব জমিয়ে খাওয়া হবে বেগুন দিয়ে। আর এই যে তেলাপিয়া মাছের সাথে আমি একটা ঢেঁড়স আর অল্প একটু বেগুন দিয়ে তারপরে ভুনা করে নিলাম।
তো এই তো দুপুরবেলার খাবার রেডি করে নিলাম। এখন দুপুরবেলার খাবার খেয়ে বাহিরে যেতে হবে। বাহিরে যেয়ে তেমন একটা ভিডিও করা হয় নাই, তো বাসায় ফিরে এসেছি। ফিরে এসে চা বানাচ্ছি সন্ধ্যার পর। একটু মাথাটা বেশ ধরেছে, ভাবলাম একটু দুধ চাই বানাই, দুধ চা খেলে হয়তো ভালো লাগবে। বাচ্চারাও বলল ঠিক আছে দুধ চাই খাবে, সেই জন্য আজকে দুধ চা বানিয়ে নিচ্ছি। আর ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই, সবসময় তো চা বানাই কিন্তু দেখানো হয় না, রং চাটাই বেশি পছন্দ করি, রং চাই বানাই। তো আজকে যেহেতু মাথা ধরেছে সেজন্য দুধ চা বানাচ্ছি। বাহির থেকে আসার সময় বাচ্চাদের জন্য একটু কেক নিয়ে আসলাম, কেকটাও আপনাদেরকে দেখাবো। তবে আজকের ভিডিও থেকে এ পর্যায়ে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।